আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে টানা দুই দিন ধরে বৃষ্টি অব্যাহত রয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছে শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই বৃষ্টি কখন থামতে পারে কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, এছাড়া আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে বিস্তারিত দেখব, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। গভীর নিম্নচাপের কেন্দ্র গতকাল শনিবার দুপুর একটার সময় যেই স্থানে ছিল, আজ রবিবার দুপুর একটার সময় মাত্র দেড়শো কিলোমিটার পশ্চিমে সরে গিয়ে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার উপরে অবস্থান করছে। নিম্নচাপটি যদিও কিছুটা শক্তি হারিয়েছে, তারপরও এখনও পর্যন্ত গভীর নিম্নচাপের অবস্থা ধরে রেখেছে। আজ রবিবার সারাদিনের বিভিন্ন সময়ে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই সময় বিশেষ করে খুলনা, বরিশাল ও রাজশাহী বিভাগে জেলাগুলোর উপরে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলোর উপরে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের পশ্চিম পাশ ও চট্টগ্রাম বিভাগের চাঁদপুর, লক্ষ্মীপুর জেলার উপরে। ভারী মানের বৃষ্টির আশঙ্কা রয়েছে এই সময় মধ্য ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্যের জেলাগুলোর উপরে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। আজ সকাল থেকেই খুলনা বিভাগের প্রতিটি জেলাতেই বৃষ্টি হচ্ছে। আজ রবিবার দুপুরের পর থেকে আগামীকাল সোমবার সকাল দশটার মধ্যে খুলনা বিভাগের সকল জেলার উপরে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় খুলনা বিভাগের জেলাগুলোর উপরে একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির আশঙ্কা রয়েছে খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর জেলার উপরে। বরিশাল বিভাগেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একশো থেকে দুইশো মিলিমিটারের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এই সময় অপেক্ষাকৃত বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে বরিশাল বিভাগের বরগুনা, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর জেলার উপরে। তবে গতদিনের তুলনায় আজ রবিবার সন্ধ্যার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে। তারপরও এই সময়ে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামীকাল সোমবার বিকেল থেকে বৃষ্টি আরও কমে যাবে। এই সময় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দুই এক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কোথাও কোথাও বাড়ারও সম্ভাবনা রয়েছে। বর্তমানে আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানাবেন।